পয়েন্ট, কিন্তু এটার একটা চলমান প্রক্রিয়ার একটা অংশ। এটা সামনে হয়তো আমাদের আরো অনেক রকম আন্দোলন সংগ্রাম চলবে, মানুষের মুক্তির লড়াই। তো সেটার জন্য আমরা দুইটা উপাদান আইডেন্টিফাই করলাম যে আমরা যদি একটা মেমোরিয়াল করতে চাই তার মধ্যে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে কিছু দেওয়াল তৈরি করা দরকার, যে দেওয়ালে আমাদের এই পরম্পরার চিত্রগুলি তুলে ধরা যায় কিনা। এবং সেই দেওয়ালে আমরা রিসার্চ করতে গিয়ে দেখলাম যে আমাদের সারা বাংলাদেশে বিক্ষিপ্তভাবে এরকম প্রচুর দেয়াল ছড়িয়ে আছে। আমি এই জায়গাটা ঠিক নাম ভুলে গেছি, এই দেয়ালটা কোথাকার ছিল? ফুলছড়ি, কোন জায়গা ছিল? কোন জায়গা? রংপুরের ফুলচৌকি জায়গায়, ফুলচৌকি এলাকার আপনি দেখেন সতেরোশো ষাট থেকে সতেরোশো বিরাশি সালের একটা যুদ্ধের একটা যুদ্ধের একটা বর্ণনা দেয় একটা দেয়াল। এরকম সারা বাংলাদেশে কিন্তু বিক্ষিপ্তভাবে এরকম ছোট ছোট দেয়াল বিভিন্ন জায়গায়। আমাদের এখানে বাহাদুর শাহ পার্ক আছে, মানে যেটা আঠারোশো সাতান্নর অনেক কিছু মনে করা দিয়েছে। আমার ব্যাপারটা অনেক বিক্ষিপ্তভাবে ছড়াই ছিটায় আছে। সেই জায়গা থেকে দেয়ালটাকে এখানে দেয়ালটাকে সিরিয়ালি দুশো আড়াইশো বছরের দেয়াল চিত্র নিয়ে আসা যায় কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে আমরা আইডেন্টিফাই করলাম। এবং আরেকটা জিনিস দেখলাম যে এই যে চোদ্দশো মৃত্যু, এই চোদ্দশো মৃত্যুর মধ্যে শুধুমাত্র ছাত্র একজন আছেন বা একজন অফিস বিয়ারার আছেন তা না, এর মধ্যে একজন ফল বিয়ার ফল বিক্রেতাও আছেন, একজন মৎস্য ব্যবসায়ীও আছেন। এই চোদ্দশো মানুষকে কিন্তু আমরা আসলে আলাদা করে আইডেন্টিফাই করতে পারি না। তো এখানে একটা গুরুত্বপূর্ণ উপাদান আমরা পেলাম যে এই চোদ্দশো মানুষকে আমরা কিভাবে তাদের প্রত্যেকের নাম, জন্মসন, যেটা সরকারি নথিভুক্ত, সরকার যেটা অলরেডি এনলিস্টেড করেছেন সেইখান থেকে নিয়ে, আমরা নিজেরা কোনো কিছু প্রস্তাব করছি না এবং সরকারের এখানে নাম্বারটা কম বেশি হতে পারে, সেই সুযোগটা রেখে আমরা তাদের জন্ম এবং মৃত্যুর সময় এবং তার প্রফেশন কি ছিল, তার নাম কি ছিল, সে কোথায় মারা গেছে, এইটুকু তথ্য যেটুকু সরকারের কাছে নথিভুক্ত আছে সেই তথ্যের ভিত্তিতে আমরা কিছু মানে রিলিফ বা শিলা শিলালিপি তৈরি করতে পারি কি। তো এখান থেকে প্রশ্ন আসলো কোথায় করবো? আজম যেটা বলছেন বিজয় সরণি, বিজয় সরণির ব্যাপারটা আলোচনা এই জন্য এসেছিল যে ওখানে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে শুরু করে গণভবন পর্যন্ত যে রাস্তাটা বিজয় সরণি, সেই বিজয় সরণিটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ রাস্তা হিসেবে আবির্ভূত হয়েছিল। আপনারা যদি মনে থাকে পাঁচই অগাস্ট বা চারই অগাস্ট কিন্তু ওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা মানে রাজনৈতিক চরিত্র ছিল ওই রাস্তাটা। তো সেখান থেকে আমরা দেখলাম যে মিছিলের মুখ ছিল আসলে প্রধানমন্ত্রী কার্যালয় থেকে গণ গণভবনের দিকে। তো ওই রাস্তাটাকে একটা এক ধরনের মানে মেটাফরিক্যালি বা রূপক অর্থেও একটা ওই জায়গাটাকে আইডেন্টিফাই করলাম আমরা, এবং সেটা করে ওই জায়গাটাকে আইডেন্টিফাই করতে গিয়ে দেখলাম, আপনারা যদি মানচিত্রে দেখেন এখানে এটা গুগল ম্যাপে ব্যবহার করা হয়েছে, বাম দিকের কোনাটা হচ্ছে আপনার যেটা চন্দ্রিমা উদ্যানের দিকে গেছে, আর ডান দিকের চৌরাস্তাটা হচ্ছে আপনার র্যাঙ্ক ভবনের চৌরাস্তাটার দিকে গেছে। তো এর মাঝখানে বিজয় সরণির যে রাস্তাটা, এই রাস্তাটার আমরা ম্যাপ মানে যতটুকু জোগাড় করা যায় দেখলাম, উত্তর দিকে আছে আপনার ন্যাশনাল প্যারেড গ্রাউন্ড, দক্ষিণ দিকে আপনার নভ থিয়েটার এবং মিলিটারি মিউজিয়াম আছে, বাম দিকের একদম শেষ মাথায় আছে মেট্রো স্টেশন। মেট্রো স্টেশন থাকাটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নিয়ামক হিসেবে আসলো, কারণ মেট্রো স্টেশন থাকা মানেই হচ্ছে যে কোনো গণমানুষের অ্যাক্সেসিবল হওয়া। তো এই পুরো জায়গাটায় এখন একটা ব্যারেন ল্যান্ড, একটা পার্কের মতো আইল্যান্ডের মতো আছে, যেখানে কিছু গাছ আছে, বিক্ষিপ্তভাবে কিছু গাছ আছে। সেই জায়গাটায় আমরা দেখলাম যে এখানে কোনো ওয়াকওয়ে, আপনারা লাল যে দাগটা দেখতে পাচ্ছেন, এখানে যদি কোনো একটা ওয়াকওয়ে করা যায় এবং ওই শিলালিপির জায়গাগুলো যদি সাদা ওই যে, যে একটা চিকন চিকন লম্বা রেক্টেঙ্গেল আছে, ওখানে যদি সারি সারি শিলালিপি পাওয়া যায়, তাহলে এখন যে গাছগুলো আছে, যে প্রাণ প্রকৃতি আছে, তাকে কোনোভাবে ডিস্টার্ব না করে বরঞ্চ আরো কিছু গাছ লাগিয়ে আরো কিছু ওই জায়গাটাকে মানুষের এক্সেসিবল করা। এটা কোনো বাউন্ডারির ভিতরে না যে আপনাকে টিকিট কেটে ঢুকতে হবে। আপনি মেট্রো স্টেশন থেকে নেমে এক মাথা থেকে আরেক মাথা হেঁটে চলে যেতে পারবেন। ওখানে পাথরের কিছু নাম লেখা থাকলো এবং পাথরের কিছু মানে সংগ্রামের ইতিহাস লেখা থাকলো। এইভাবে আমরা জিনিসটা নিয়ে আগানো শুরু করলাম এবং পরবর্তীতে আমরা কিছু স্কেচ করে আমাদের কিছু বন্ধু এখানে সহযোগিতা করছেন, তারা আমি জানি না এখানে এসে পৌঁছেছেন কিনা এখনো, তারা কিছু স্থপতি বন্ধু কিছু সহযোগিতা করছেন, তারা কিছু স্কেচ করেছেন এবং তার ভিত্তিতে আপনারা যদি দেখেন ডান দিকে হচ্ছে সংসদ ভবনের দিকে, এই মুখটা হচ্ছে, এই ছবিটার মুখটা হচ্ছে ডান দিকে সংসদ ভবন এবং গণভবন, আর একদম নিচের দিকে বাম দিকের কোনাটা হচ্ছে র্যাঙ্কস কলোনি, আর রাস্তার বাম পাশে, এই ছবিটার বাম পাশে হচ্ছে মিলিটারি মিউজিয়াম বা নভোথিয়েটার। যে এই জায়গাটা ধরে যদি আমরা একটা ওয়াকওয়ের মতো করতে পারি আর বাম দিকে যদি শিলালিপিগুলো করতে পারি, ওয়াকওয়ের ডান পাশেই হচ্ছে কিন্তু লিঙ্ক রোডটা, যেখান থেকে আমাদের ওই প্রধানমন্ত্রীর কার্যালয়ের সামনে থেকে যে লিঙ্ক রোডটা ঢুকে ওইদিকে চীনমৈত্রী পুরানো পাশ দিয়ে চীনমৈত্রীর দিকে চলে যায়।